আচ্ছা দেখেন আঠাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo Find X three Pro.
বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB RAM, জি অনলি
আচ্ছা দেখেন রিয়েলমি ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আড়াইশ হাজার পাঁচশো
স্যামসাং এ ফিফটি ফোর আট একশো আঠাশ অনলি উনিশ হাজার।
উনিশ হাজার টাকা স্পেশাল ফোন ভাই, নবী সাত হাজার টাকা স্মার্টফোন দিব আজকে ভাই।
সাত হাজার টাকা স্মার্টফোন, কি বলেন ভাই? বক্স চার্জার সব সব সাতাইশ হাজার।
জি ভাই, বক্স টাকা Only সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন।
X S Max two fifty six G B only সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা Motorola
Motorola Motorola thirty ultra,
eight K thirty ultra, হ্যাঁ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা পিক্সেল এইট, পিক্সেল এইটটা কিন্তু কিউট একটা ডিভাইস, তাই না ভাই?
পিক্সেল এইট একবারে কিউট, মানে অনেক সুন্দর।
কিউট। এই একটা তিনটা জ্বলছে ফ্ল্যাশ, একটা রেড পাবেন, দুইটা হোয়াইট, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি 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 মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেনে, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? অনলি চব্বিশ, ষোলো হাজার পাঁচশো।
কিন্তু আজকে রেট দিব একবারে, একবার পানি দাম দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা পানির দাম plus S ten plus
S ten plus তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, অনলি জি
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জাইসের লেন্স ইউজ করছে, অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হাজার টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকা। জি আর ফাইভ বারো জিবির ফোন দিব আজকে তেরো হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস তিরিশ উনত্রিশ।
আর ফাইভ অনলি তেরো হাজার পাঁচশো তিরিশ। S twenty two আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, আচ্ছা অনলি চুয়ান্ন হাজার টাকা iPhone thirteen pro.
G S twenty two জি চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন। Thirteen S ten five G ভাই, এটি জোস লেভেলের ডিসপ্লে পেয়ে যাবেন, মাত্র দিব আর বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিয়ে দিব।
Galaxy S ten five G, জোস লেভেলের ডিসপ্লে ভাই, এটা ডিসপ্লেটা দেখাই যান ভাই। অনলি বারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ,
জি ভাই, চার জিবি চৌষট্টি জিবি এক পিস প্রোডাক্ট আছে, যে নেবেন এক জিতবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র নয় হাজার।
IPhone twelve, iPhone twelve দেবো একবারে পানি দেবো।
iPhone twelve. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসে Jamuna Future Park level four Block A shop MODHURA International. আর MODHURA International মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে একদম কিন্তু চকচক করে, আর কি কিনবেন পুরাতন পাবেন নতুন, এরকম কন্ডিশন। তো অফারগুলো ভালো থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন, কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দিব।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দিয়েন ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হলো ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকার ভিতরে একই পলিসি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি। আর কুরিয়ার যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে সারা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টের প্রোডাক্ট কুরিয়ার করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আগে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করতে হবে, বাকি টাকা দিয়ে মাল কুরিয়ার দিয়ে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
হ্যাঁ, শপে এসে নিতে চাইলে আমাদের শপ লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level four Block A, shop number four A zero four one E, MODHURA International. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যমুনা ফিউচার পার্কে এসে ফোন দেবেন, আমি ইনশাল্লাহ রিসিভ করবো আপনাদেরকে।
ইনশাল্লাহ। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুগল দিয়ে শুরু করবো ভাই।
পিক্সেল দিয়ে শুরু করবেন?
জি, পিক্সেল দিয়ে, পিক্সেলের এইট প্রো, সো এইট এইট শুধু এইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেলের এইট প্রো নাকি এইট? এইট এইট আচ্ছা, পিক্সেল এইট, পিক্সেল এইটটা কিন্তু কিউট একটা ডিভাইস, তাই না ভাই?
পিক্সেল এইট একবারে কিউট, মানে অনেক সুন্দর একটা হেলদি একটা ফোন ভাই।
কিউট, অনেক সুন্দর একটা ডিভাইস। এই যে দেখেন, আর কালার আছে, দুইটা কালার আছে, একটা অ্যাশ
এটা কিন্তু আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
অ্যাশ কালার আছে আর একটা পিঙ্ক শেড আর কি, পিঙ্ক।
জি, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, এগুলো রেট থাকবে মাত্র সাঁত্রিশ হাজার টাকা আজকে, অনলি সাতত্রিশ হাজার টাকা।
অনলি কত?
জি, এইট পেয়ে যাবেন, full fresh condition, full fresh condition.
সাতত্রিশ হাজার টাকায় পিক্সেল এইট, একদম fresh condition, মানে আপনি Box কাইটা যেরকম কন্ডিশনে পাইতেন সেম কন্ডিশনে পাইবেন, ঠিক আছে?
জি, একবার নিউ কন্ডিশন বল বললি স্যার, এগুলো কোনো দাগ নেই, দাগ থাকলেই পাঁচশো ডিসকাউন্ট, দাগে দাগে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একটা দাগ স্ক্র্যাচ না, একটা দাগে পাঁচশো হইলো কম। আচ্ছা দেখেন দাগ থাকলে পাঁচশো কম, মানে দাগ নাই তাইলে, ঠিক আছে?
জি,
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা, পিক্সেল সেভেন প্রো।
পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি।
Pixel seven pro
আচ্ছা বারো একশো আঠাশ কত থাকবে আজকে?
প্রাইস থাকবে একবারে স্পেশাল প্রাইস থাকবে, মাত্র দিব ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা
অনলি ছত্রিশ হাজার। আচ্ছা অনলি ছত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রো, তাই না?
সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা seven pro। এরপরে
Pixel six pro দিব মাত্র আজকে আড়াইশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র অনলি আড়াইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
জি, আজকে একবার অফারে দিব ভাই ফোন,
আচ্ছা সিক্স, আচ্ছা অফার আছে সাতাইশ হাজার টাকা। আচ্ছা এরপরে সাতাশ হাজার পাঁচশো না?
সাতাইশ হাজার পাঁচশো টাকা। জি, এর pixel seven, pixel seven দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা আজকে ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে pixel seven ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা দেখেন পিক্সেল সেভেন পাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ একদম ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে?
জি, আর ইউএসএ ভেরিয়েন্ট এই যে দেখাই দেন, ইউএসএ ইউএসএ প্রোডাক্ট, হ্যাঁ
একদম একদম টপ টপ ক্লাস প্রোডাক্ট, ঠিক আছে?
ফুল ফুল একবার hundred percent A plus condition.
আচ্ছা এরপরে
Pixel seven A, Pixel seven A colour আছে, কোয়ান্টিটি আছে, যার যার ভালো লাগে নিতে পারবেন দেখে শোনা।
pixel seven A. আচ্ছা আচ্ছা পিক্সেল সেভেন এ কালার আছে, কোয়ান্টিটি আছে, কত থাকবে আজকে?
জি, মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন এ, মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো আজকে পিক্সেল সেভেন এ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট.
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা চব্বিশ হাজার টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা এরপরে Pixel six, Google Pixel ছয় জিবি একশো আঠাশ, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, তাই না?
Pixel six, Google Pixel six ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, না আট জিবি একশো সরি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পিক্সেল সিক্স। জি, আজকে রেট দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
থাকবে কত আজকে? মানে বাইশ হাজার পাঁচশো। মানে গুগল পিক্সেল সিক্স পাচ্ছেন আজকে বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
ভাবতেছেন কতটা কমে পাচ্ছেন?
আজকে বলছি তো আজকে অনেক ভালো একটা প্রাইস দিব
আচ্ছা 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 আর দেখেন আরেকটা জিনিস দেখাই দেই, পিক্সেল সেভেন এর একটা কালার দেখছেন, কালারটা অস্থির কালার কিন্তু, ঠিক আছে?
ভাই, অনেক সুন্দর একটা কালার। জি জি,
আপুদের জন্য বেস্ট কালার, মানে আপুরা কিন্তু এই কালার অনেক পছন্দ করে, ঠিক আছে?
অনেক সুন্দর, পছন্দ করে,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
সবগুলি কালার রাখার চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা গুগল পিক্সেল সিক্স এ।
Pixel six A, Pixel six A দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আজকে, ছয় জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স এ।
আচ্ছা অনেক উনিশ হাজার পাঁচশো, উনিশ করে দেবেন নাকি আজকে ভাই?
আচ্ছা দিলাম, করে দিলাম, আসেন নিয়ে যান।
আচ্ছা উনিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স এ পাচ্ছেন, ঠিক আছে?
জি,
এগুলো কিন্তু পোর্ট্রেট মাস্টার, পোর্ট্রেটের সাথে গুগল পিক্সেলের সাথে কোনো ফোন পারবে না, ঠিক আছে? চ্যালেঞ্জ। আচ্ছা এরপরে পিক্সেল ফাইভ।
পিক্সেল ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সরি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা পিক্সেল ফাইভ আট একশো আঠাশ ভাই, আট একশো আঠাশ। আচ্ছা কত দিবেন আজকে?
পিক্সেল ফাইভ দিব বারো ইয়া ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ।
ফাইভ।
আচ্ছা এরপরে Oppo Find X three Pro বারো দুশো ছাপ্পান্ন, কয় পিস লাগবে?
Oppo Find X three Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। একটা আমি একটা জিনিস দেখাচ্ছি ভাই, দেখেন, এই দেখেন মালগুলো কতটা যত্ন সহকারে যে আসে, আপনারা না দেখলে তো বুঝবেন না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা এই দেখেন পলিটলি করা আছে, এইভাবে আসে আর কি প্রোডাক্ট। আচ্ছা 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 দেখেন আবার স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর পাচ্ছেন, পলিটলি করা আছে, মানে দাগ স্ক্র্যাচ, দাগ স্ক্র্যাচ কোত্থেকে আসবে এরকম যদি আসে?
জি, এই যে ফুল ফ্রেশ কন্ডিশন, অনেক যত্ন সহকারে মালগুলো আনা হয়।
কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
দেখছেন, এই যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আজকে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, জি ফাইন্ড এক্স থ্রি প্রো একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা দিব আজকে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ফাইন্ড এক্স অনলি উনত্রিশ হাজার। আজকে আঠাইশ করে দেবেন নাকি ভাই?
আজকে আড়াইশ হাজার পাঁচশো করে দিলাম জান, আড়াইশ হাজার পাঁচশো,
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন, আঠাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo Find X three Pro, মানে রেকর্ড করা দামে পাচ্ছেন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB RAM, জি দিলাম
ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা, আর প্রসেসরও কিন্তু ফালাই দেওয়া প্রসেসর না, Snapdragon triple eight processor পাচ্ছেন, ঠিক আছে।
ভাই। এগুলো processor triple eight processor, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এরপর Samsung S twenty two plus নাকি ভাই?
না না স্যামসাং স্যামসাং এগুলো পরে, স্যামসাং তো অনেক আছে ভাই এটা।
স্যামসাং দেখাবেন না, কি দেখাবেন? লাইকা। আচ্ছা, পরে লাস্টে আমরা স্যামসাং দেখবো।
জি লাইকা, লাইকা ওয়ান, লাইকা ওয়ান, এই যে ক্যাপ আছে, হ্যাঁ এই যে দেখা দিচ্ছি,
এরপরে লাইকা। আচ্ছা, লাইকা ওয়ান দেখেন, ক্যাপ ট্যাপ সহ আছে, তাই না? এই দেখেন ম্যাগনেট আছে, এটা কিন্তু পরে পড়বে না। অনেকে ভাবতে পারে যে ভাই পরে টরে যাইবে কিনা, না পড়বে না, এটা ম্যাগনেট লাগানো, ঠিক আছে?
না পড়বে না, পড়বে না, ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ।
আপনার সচরাচর পড়বো না।
লাইকা ওয়ান বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র রেট দিব আজকে একুশ হাজার টাকা অনলি, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা।
এটা কিন্তু চব্বিশ পঁচিশ করে সেল করা হচ্ছে, কিন্তু আজকে রেট দিব একবারে, একবারে পানি দাম দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, পানির দামে, তাও ক্যাপ ট্যাপ সহ।
জি ক্যাপ সহকারে।
আচ্ছা, নেক্সট।
Reno six pro, ও হ্যাঁ Oppo Reno six pro, Oppo Reno six pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান আজকে দিব অফার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা অনলি রেনো সিক্স প্রো।
আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো। আচ্ছা, Oppo Reno six pro বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো সিক্স। না উনিশ করে দিবেন আজকে?
ভাই করা যায় না ভাই, না ভাই।
করা যায় না? আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট, এরপরে ভিভো এক্স seventy pro.
ভিভো, ভিভো এটা হলো X seventeen pro, X seventeen pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিব রেট সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এক্স seventy মানে সাতাইশ হাজার পাঁচশো। ওয়াইড অ্যাঙ্গেল দেখছেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়ান এক্স বলেন, টু এক্স বলেন, ক্যামেরা সুন্দর ক্যামেরা।
জি ভাই এটা ওয়াইড অ্যাঙ্গেল না, এটা অনেক ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা আছে ভাই, ভিডিও ভিডিও করতে পারবেন আপনারা ওয়াইড অ্যাঙ্গেলে, হ্যাঁ জি
আবার আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জাইসের লেন্স ইউজ করছে কিন্তু, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, এরপরে Motorola, Motorola thirty ultra.
এরপরে এটা হলো Motorola eight K thirty ultra, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি এটা রেট দিব আজকে বত্রিশ হাজার টাকা অনলি, অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মটোরোলা থার্টি আলট্রা আট একশো আঠাশ, আট একশো আঠাশ কত দিবেন আজকে? অনলি বত্রিশ হাজার। আচ্ছা দেখেন, বত্রিশ হাজার,
এটা কিন্তু এখনো চৌরাশি হাজার টাকার মতো দাম আছে নতুন মার্কেট প্রাইস।
ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু, ফ্ল্যাগশিপ মটোরোলার ফ্ল্যাগশিপ ডিভাইস অনলি বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। রিয়েলমি, রিয়েলমি চোদ্দো প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেট দিবে একবারে স্পেশাল আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা অনলি,
রিয়েলমি আট দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে? অনলি আঠাইশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা দেখেন, রিয়েলমি ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, curve display, in display fingerprint, value for money, তাই না?
আড়াইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। G জি জি ভাই নিউ মডেল আপনি ক্যামেরা যেমন তেমন ঠিক আছে, এটা ফ্ল্যাশটা দেখান একটু ভাই, অনেক অনেক করা হয়,
আর এটা কিন্তু একদম নতুন মডেল। ক্যামেরা দেখছেন ভাই, ফ্ল্যাশটা আরো যেমন আরো করা। আচ্ছা দেখাই দেই ফ্ল্যাশটার কি অবস্থা। ফ্ল্যাশ এই যে এই যে এই যে দেখেন, ও অস্থির ফ্ল্যাশ তো ভাই, এই যে দেখেন অস্থির কিন্তু ফ্ল্যাশটা।
তিনটা ফ্ল্যাশ চলে।
ক্যামেরা কতটুকু ভালো দেখা যায় বোঝা যায় না। এই যে দেখেন, এই যে এই একটা তিনটা জ্বলছে ফ্ল্যাশ, একটা রেড পাবেন, দুইটা হোয়াইট, তিনটা ফ্ল্যাশ পাবেন, ঠিক আছে।
জি জি
বেস্ট বেস্ট বেস্ট, ফ্ল্যাশটা কিন্তু আসলেই জোস করছে।
আজকে প্রাইসও কিন্তু একবারে স্পেশাল প্রাইস দিছি ভাই, আড়াইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B fourteen pro.
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B Realme fourteen pro, best price ইনশাল্লাহ। এরপরে
Redmi, Redmi Note twelve Pro five G.
এটা সবসময় থাকে আপনার কাছে, তাই না ভাই?
জি, এগুলো আমার কাছে সবসময় আমি রাখি ভাই, এই ফোনগুলো আমার চাহিদা চাহিদা আছে তো, এগুলো চলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প বাজারে যারা চায় এই জন্য রাখা।
জি, অল্প বাজে, হ্যাঁ অল্প বাজে।
আবার ফ্রেশ কন্ডিশন আছে।
Realme nine yeah sorry Redmi Note twelve Pro five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে আজকে ভাই।
twelve pro সতেরো হাজার পাঁচশো। আর আট একশো আঠাশটা ভাই
জি জি, আট জিবি একশো আড়াই জিবি দেখবো ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ভাই হাতে কি সাদা আকোয়াস সাদা বক বারো দুশো ছাপ্পান্ন।
আকু আকুয়াস সাদা বক, হ্যাঁ আর ফাইভ আর ফাইভ আট জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র রেট দিব চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন ভাই, কি লাগবে বলেন?
জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট দিলাম ভাই, আজকে দিলাম।
দেখেন তেরো হাজার পাঁচশো টাকা আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। আবার ক্যামেরা কাটারটা দেখছেন অস্থির লেভেলে কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
নেক্সট কোন দেখবো আমরা?
Aquos Sense seven plus, Sense seven plus ছয় জিবি একশো আড়াই জিবি ভেরিয়েন্ট, ফিজিক্যাল একটা সিম একটা ফিজিক্যাল সিম, দুটা সিম চলবে এটার ভিতরে।
Aquos Sense seven plus ছয় একশো আঠাইশ। আচ্ছা, ছয় একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিয়ে দিবে একবারে পাংখা রেট দিয়ে দেবো ভাই, একবারে স্পেশাল রেট দিব, মাত্র দিব চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাংখা রেট দিয়ে দিবেন? আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট থাকবে হলো আকুয়াসের Sense seven, Sense seven ছয় জিবি একশো আড়াই জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
Aquos Sense seven ছয় একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি, Sense six, Sense six থাকবে হলো গিয়ে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অনলি রেট দিব হলো গিয়ে এগারো হাজার টাকা আজকে, অনলি এগারো হাজার টাকা।
Sense six চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
সোনি দেখাবো ভাই, Sony Sony one mark one mark two, one mark two সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, সোনির ওয়াটারপ্রুফ ফোন।
one mark two. আচ্ছা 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 আচ্ছা, ওয়াটার প্রুফ ফোন তাই না?
জি, Sony সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সনি ওয়াটার প্রুফ কত দিলেন? আট একশো আঠাশ, মানে সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। Next Sony five mark four
Sony five mark five mark four, five mark four থাকবে হলে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আট জিবি একশো আড়াই GB RAM.
only একুশ হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক ফোর, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? Best price, best price, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty two ultra, S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একবার অফার প্রাইস থাকবে আজকে ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা থাকবে, আটচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এস মাত্র আটচল্লিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই ক্যামেরা দেখছেন ভাই, এক সিমের প্রোডাক্ট না,
এটা কিন্তু এক সিমের প্রোডাক্ট ভাই, জি এটা কিন্তু আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, এক সিমের প্রোডাক্ট, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির লেভেলের ক্যামেরা।
জি
ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখলেই মন শান্তি, তাই না ভাই?
জি জি অনেক ভালো ভাই, অনেক সুন্দর ফোন ভাই এগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, best price। আচ্ছা
S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual SIM, হ্যাঁ এটা থাকবে হলে, এটা থাকবে হলে ফিফটি ওয়ান, একান্ন হাজার টাকা তার মানে।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন physical dual, মানে অনেক একান্ন হাজার টাকা।
জি
অনেকে চায় টুয়েলভটার মধ্যে যে ভাই ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করবো, এক সিম চালাবো না, তাদের জন্য বেস্ট হবে।
ফিজিক্যাল ডুয়াল সিম। জি জি S twenty three, Samsung Galaxy S twenty three
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? S twenty three. আচ্ছা, Samsung Galaxy S twenty three. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, আজকে রেট দিব একবারে স্পেশাল রেট দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, বিয়াল্লিশ পাঁচ।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে ভাই? অনলি তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
নেক্সট থাকবে বলে গিয়ে S twenty two plus, G S twenty two plus আট জিবি একশো আড়াই জিবি র্যাম, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা এই সিম একটা ফিজিক্যাল সিম।
S twenty two plus. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা,
এটা রেট দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ পাঁচ।
মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, একদম ফুল ফ্রেশ।
প্রোডাক্ট কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, এরপরে?
S twenty two.
S twenty two.
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আট জিবি আছে।
দুইশো ছাপ্পান্ন। স্ন্যাপড্রাগন।
যেটা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্রসেসর হলে স্ন্যাপড্রাগন এক জেন ওয়ান প্রসেসর ভাই।
কত দিলেন আজকে?
এটা রেট দিবে একবারে স্পেশাল রেট দিয়ে দেবো, মাত্র দিব তিরিশ হাজার টাকা।
মানে তিরিশ হাজার।
তিরিশ উনত্রিশ।
তিরিশ উনত্রিশ।
তিরিশ উনত্রিশ।
S twenty two.
G, S twenty two.
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, যার যেটা লাগে।
জি। যার যেটা লাগে নিতে পারবেন, তিরিশ উনত্রিশ হাজার টাকা।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এটা কিন্তু ভালো প্রাইস হয়েছে খুব।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি সবসময় ভাই।
আচ্ছা, এরপরে?
S twenty one এই যে দেখেন, একবার নিউ কন্ডিশন প্রোডাক্ট।
S twenty one. একদম নিউ।
কোনো ধরনের দাগ স্ক্র্যাচ থাকবে না।
দাগ স্ক্র্যাচ নাই।
এস টোয়েন্টি ফাইভ জি।
আচ্ছা।
কোয়ান্টিটি আছে, যদি আপনার পাইকারিতে নিতে চান, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এস টোয়েন্টি
আর প্রাইস যদি একবার স্পেশাল অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Snapdragon triple eight.
Snapdragon triple processor.
Best price, best price. এরপরে হ্যাঁ?
S twenty one F E fan edition, ছয় জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ, আচ্ছা আচ্ছা ছয়
এটা দিব আজকে অনলি চব্বিশ হাজার টাকা ভাই।
অনলি চব্বিশ হাজার টাকা।
আর পাঁচশো ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, next Samsung.
Samsung Galaxy S ten five G.
আচ্ছা, Samsung Galaxy S ten জোস লেভেলের ডিসপ্লে ভাই, এটা ডিসপ্লে দেখাই।
S ten five G. লেভেলের ডিসপ্লে মানে অনেক সুন্দর।
আপনার হাতে যেটা আছে ওটার ডিসপ্লে দেখান।
ভাই, এই দেখাচ্ছি।
কড়া ডিসপ্লে দেখেন।
ডিসপ্লে দেখলে শান্তি এগুলো।
এটা ক্যামেরা ডিসপ্লে যদি দেখেন মন শান্তি, ঠিক আছে? এই যে দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা ডিসপ্লে, এক কথায় আগুন আগুন আগুন। কত কত আজকে?
এটা রেট দিবে একবার স্পেশাল আজকে ভাই।
স্পেশাল।
অনলি দিব চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এস টেন ফাইভ জি।
আট দুশো
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এগুলো নি- নিবেন তো জিতবেন, না নিবেন তো ঠকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
ইনশাআল্লাহ। ক্যামেরা দেখছেন, একদম সুদক্ষ ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S ten.
S ten.
S ten plus.
ভাই, এই কালার কই পাইলেন ভাই? এই কালার তো পাওয়াই যায় না।
ভাই, এগুলো তো আপুদের কালার, এটা চায় অনেক সময়, ঠিক আছে?
রেয়ার কালার, রেয়ার কালার।
জি, এই কালার গুলো চাই ভাই, এই জন্য আমরা কালার গুলো আনি।
আচ্ছা,
অনেক সময় চাই তো।
Samsung
S ten five G, sorry, S ten plus.
S ten plus.
S ten plus তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
অনলি তেইশ হাজার।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিতে দেবেন।
তেইশ হাজার।
আট জিবি একশো আট জিবি পাঁচশো বারো জিবি।
আট পাঁচশো।
আট পাঁচশো বারো জিবি।
আচ্ছা, আট পাঁচশো।
অনলি দিব চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চব্বিশ হাজার।
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু বেচে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এরপরে?
দেখে নেবেন ভাই, তাহলে ঠকবেন না ভাই।
আচ্ছা, এরপরে?
মার্কেটে আসবেন, দশটা দোকান ঘুরবেন, ঠিক আছে, দেখে প্রোডাক্ট নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Samsung.
Samsung.
Samsung S twenty F E.
S twenty F E, S twenty F E, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, রেড কালার।
জি।
দুর্দান্ত লেভেল একটা ডিভাইস, কালারটাও সুন্দর।
এটা কালারটা সুন্দর, আপনার প্রোডাক্টের মানগত রাইখের কাছে রেটও ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা প্রাইসটাও ভালো।
রেট দিব ইনশাল্লাহ, একবারে ভালো প্রাইসে দিব, মা- মাত্র দিব লিগা বিশ হাজার টাকা।
Only
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
S twenty plus, S twenty plus five G, বারো জিবি দুইশো ছাপ্পান্ন, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Samsung S twenty plus. আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাশ কত দিবেন আজকে?
জি, আজকে রেট দেবো একবার স্পেশাল রেট দিয়ে দেবো ভাই।
স্পেশাল রেট দিবেন ভাই কত?
জি, আজকে রেট দেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা।
আর পাঁচশো ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা অনলি, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা S twenty plus বারো একশো আঠাশ।
S twenty plus, S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার, ইয়া বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
S twenty five G, আচ্ছা বারো, মাত্র বাইশ হাজার টাকা বা একুশ পাঁচ করে দেন,
আর পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এস টোয়েন্টি প্লাস তাই না? ক্যামেরা দেখছেন ভাই, একদম জোস জোস camera.
S twenty one, S twenty five G এগুলা।
S twenty five G.
জি, এরপরে quantum two eight two two A eighty two eighty two এটা রেট দিব আজকে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
আচ্ছা, Samsung eighty two, আচ্ছা এইটি টু মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এইটি টু মাত্র কিন্তু উনিশ হাজার টাকা, তাই না?
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে A fifty four, আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা।
A fifty four, A fifty four মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি একটু ইস্যু আছে, এটা রেট দিব একবার পাঙ্খা রেট করে দিব।
আচ্ছা, কত দিবেন আজকে?
রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, আর এটা রেট দিব একটু ইস্যু আছে, এটা রেট দিব আজকে উনিশ হাজার টাকা অনলি।
চব্বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা শুধু ফিঙ্গারটা কাজ করে না, বাকি সব ঠিক আছে ভাই।
আচ্ছা, আমরা ডিসপ্লে তো চেঞ্জ না, না আর ডিসপ্লে অরিজিনাল, ফিঙ্গার চলে যেত।
সব না ভাই, ডিসপ্লে অরিজিনাল আছে ভাই, এটা হলো ওই আপডেটের কারণে অনেক সময় ফিঙ্গার চলে যায় ভাই।
স্যামসাং এ ফিফটি ফোর আট একশো আঠাশ অনলি উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না এই জন্য।
জি,
আচ্ছা, এরপর নেক্সট A thirty four আট একশো আঠাশ।
নেক্সট থাকবে হলো গিয়া A thirty four আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা রেট দিবে আজকে একবারে স্পেশাল ভাই আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, কত দেবেন এটা ভাই? অনলি আঠারো হাজার টাকা A thirty four.
A thirty four.
আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা, next
A fifty one, Samsung Galaxy A fifty one ছয় চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
A fifty one মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা এ ফিফটি ওয়ান। আচ্ছা, এলজি ভেলভেট ভাই শেষ করে দেন, একবার শেষ করে দেন।
এলজি ভেলভেট, এলজি ভেলভেট দিবে একবার পাঙ্খা রেট সতেরো হাজার টাকা অনলি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট সতেরো হাজার টাকা অনলি।
এলজি ভেলভেট অনলি সতেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ সতেরো হাজার। আচ্ছা,
এরপর থাকবে Sony Xperia five, Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দিব আর বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিয়ে দিব।
Sony Xperia five. আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো প্রাইস।
জি ভাই, ভাই ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট জি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এরপরে ten mark four.
Ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফিজিক্যাল একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, টেন, আচ্ছা
রেটও থাকবে একবারে পাঙ্খা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পাংখা মাত্র তেরো হাজার পাঁচশো, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
Sony Xperia A five, Xperia eight, Xperia eight চার জিবি চৌষট্টি জিবি এক পিস প্রোডাক্ট আছে, যে নেবেন এক জিতবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Sony Xperia eight চার চৌষট্টি কত? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে সোনি আরও ফোন আছে
সনি ফাইভ মার্ক ফোর এটা দেখাইছিলাম, five mark four, five mark four আট জিবি একশো আট জিবি মাত্র পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকা।
না, দেখান নাই। Five mark four অনলি একুশ হাজার পাঁচশো,
যে এগুলো প্রসেসর কিন্তু আমি বলি না অনেক সময়, ঠিক আছে, অনেক ভিডিও লং হয়ে যায় কারণ বলি না।
Snapdragon eight gen one processor.
এটা Snapdragon এক জেন ওয়ান প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? আচ্ছা, eight gen one processor price কত দিলেন ভাই?
জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। দেখছেন, এইট জেন ওয়ান কিনতে হলে মিনিমাম তিরিশের উপরে যাইতে হয় ইউজ ফোনে। আচ্ছা,
জি, এরপরে Sony Xperia One mark two, one mark two আট জিবি একশো আট জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
One mark two আট একশো আঠাশ অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা।
আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট সতেরো হাজার টাকা। জি।
আচ্ছা, Sense six
Sense six, Sense six দিব আজকে একবার পানির দামে মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি এগারো হাজার।
চার জিবি চৌষট্টি G B super AMOLED display, in display fingerprint phone.
আচ্ছা, next Sense seven
Sense seven, আকুয়াসের sense seven থাকবে হলে মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা
ছয় জিবি একশো জিবি ফিজিক্যাল, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, দুটা সিম চলবে পাবে।
ইনশাল্লাহ, বেস্ট প্রাইস তাই না?
Sense seven plus মাত্র পনেরো হাজার টাকা থাকবে আজকে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি পনেরো হাজার টাকা।
Sense seven plus ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আকুয়াসের বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর ফাইভ বারো জিবির ফোন দিব আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
আর ফাইভ অনলি তেরো হাজার পাঁচশো।
অবিশ্বাস্য প্রাইস দিয়ে দেবো ভাই আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তেরো, আচ্ছা তেরো হাজার টাকা। দেখেন আকোয়াস আর ফাইভ বারো দুশো ছাপ্পান্ন অনলি তেরো হাজার টাকায় পাচ্ছেন তাই না?
জি
বারো আর কি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন অনলি তেরো হাজার।
এটি দেখো।
আচ্ছা, এগুলো দেখানো হয়েছে। আচ্ছা, এরপর নেক্সট নেক্সট আমরা আইফোন।
নেক্সট আপনার দেবো হলো আইফোন।
আচ্ছা,
আইফোনের আগে কয়েকটা অ্যান্ড্রয়েড ফোন আছে আপনার ইয়া বক্স করে Y P thirty pro, Y P thirty pro দেখেন, এগুলোর চার্জার আছে, হেডফোন সহকারে আছে।
P thirty pro. আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ
আজকে আট জিবি একশো আট জিবি রেট দিব আজকে মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
ওয়াই পি থার্টি প্রো, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওয়াই পি থার্টি প্রো অনলি উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। নেক্সট
এটা কিন্তু কালার আছে কিন্তু ভাই, জি কালার চাইলে দেওয়া যাবে।
কালার আছে তাই না? আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন আজকে বক্স করে ইলেভেন দিব, জ্বর ওড়া দিব, একবারে পাঙ্খা রেট দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন দিব ভাই, ফুল বক্স মাল ভাই, সিক্সটি ফোর জিবি
পাঙ্খা রেট দিবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, আইফোন ইলেভেন। আচ্ছা, নেক্সট
বক্স ছাড়া একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
বক্স অনলি আড়াইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা, Only সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার XS max two fifty six G B only সাতাইশ হাজার। আচ্ছা, যেটা একত্রিশ বত্রিশ হাজার টাকা সেল আছে তাই না মার্কেটে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই অনেকেই তো বেচে ভাই, ঠিক আছে আপনারা ঘুরবেন ভিডিও দেখবেন, Numan Raju Vlogs দিকে আসছেন এটা বললে ঠিক আছে ইনশাল্লাহ ভালো প্রাইস দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস পাওয়া যাবে।
আর আরেকটা বিষয় ঠিক আছে, যদি আপনারা চিনতে ভুল করেন স্ক্রিনে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, জি কার্ডের ছবি নিয়ে আসবেন।
আচ্ছা, নাম্বার স্ক্রিনশট দিলে হবে, ঠিক আছে। আর স্ক্রিনে তো ফুল স্ক্রিনে তো নাম্বার থাকবেই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
Seven plus, seven plus rate দিবে একবার পাংখা রেট আজকে ভাই তেরো হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
seven plus পাংখা রেট দিবেন ভাই অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, best price.
Six S সাত হাজার টাকা অনলি, অনলি সাত হাজার টাকা সিক্স এস আইফোন,
Six S অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স এস। আচ্ছা দেখেন আইফোন সিক্স এর দামে সিক্স এস পাচ্ছেন অনলি সাত হাজার টাকা।
জি অনলি সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
iPhone twelve, iPhone twelve দেবো একবারে পানি দেবো আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট চৌত্রিশ হাজার টাকা দিলাম ভাই।
iPhone twelve চৌত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ,
জি এগুলো কিন্তু ব্যাটারি কিন্তু ফাইভ এইটটি ফাইভের থেকে শুরু করে নাইনটি পর্যন্ত থাকবে।
নাইনটি পর্যন্ত থাকবে।
জি আইফোন টুয়েলভ প্রো দুশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
IPhone thirteen, iPhone thirteen দেবো দুইশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র দেবো লিগা, এটার ব্যাটারি আছে দেখা দিই আমি ভাই, ব্যাটারি হেলথ আছে লিগা eighty four, eighty four থেকে শুরু করে নাইনটি পর্যন্ত থাকবে ভাই ব্যাটারি হেলথ, আর রেট থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
iPhone thirteen একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, eighty four আছে না, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান হ্যাঁ থার্টিন, আইফোন থার্টিন।
আচ্ছা, iPhone thirteen. Next
আইফোন ফোরটিন আছে ভাই, বাষট্টি হাজার টাকা অনলি, বাষট্টি হাজার টাকা আইফোন ফোরটিন।
ফোরটিন একশো বাষট্টি, ফোরটিন কমাই দেবেন নাকি?
জি ভাই, আর কমায় দেবো, আচ্ছা একষট্টি করে দিলাম।
একষট্টি, ষাট করে দেন ভাই আজকে, ষাট করে দেন।
জি ষাট করে দিতাম, আচ্ছা আটান্ন হাজার টাকা দিলাম মাত্র, আটান্ন হাজার টাকা দিলাম।
আটান্ন হাজার।
যান, খুশি আপনি ভাই?
আচ্ছা, আটান্ন হাজার টাকা ফোরটিন
আপনারা খুশি তো আমরা খুশি, আসবেন ইনশাল্লাহ নিবেন।
ইনশাল্লাহ। এরপর আচ্ছা, এরপরে
মাত্র আটান্ন হাজার টাকা ফোরটিন। iPhone thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র দিব পঞ্চান্ন হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
thirteen pro. আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা।
ফাইভ ফিফটি ফোর,
আচ্ছা, ফিফটি ফোর। আচ্ছা, অনলি চুয়ান্ন হাজার টাকা আইফোন থার্টিন প্রো, দুইটা কালার আছে, ইউনিট আছে, নিতে পারবেন।
চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন, থার্টিন পেয়ে যাবেন
আচ্ছা, ভাই আজকে নাকি সাত হাজার টাকায় বক্স চার্জার সহ ফোন দিচ্ছেন মানে?
ভাই। অফিসিয়াল, হ্যাঁ বক্স চার্জার সহকারে অফিসিয়াল ফোন ভাই, নবী সাত হাজার টাকা স্মার্টফোন দিব আজকে ভাই।
সাত হাজার টাকায় স্মার্টফোন, কি বলেন ভাই? বক্স চার্জার সব সহ অনলি সাত হাজার টাকা।
জি ভাই, বক্স চার্জার সহকারে সাত হাজার থেকে হ্যাঁ এগারো হাজার টাকা পর্যন্ত থাকবে, দশ হাজার টাকা থাকবে, আট হাজার টাকা থাকবে
আচ্ছা ভাই, এনে র্যাম কি বারো জিবি র্যাম নাকি ভাই?
ভাই। এগুলো র্যাম, র্যাম হলে আছে বারো জিবি না, চার জিবি, চার জিবি নোবিয়া, নোবিয়া হ্যাঁ পাঁচ হাজার ব্যাটারি ভাই।
লেখা দেয় বারো জিবি, চার জিবি। আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু, মানে এগুলো অনলি সাত হাজার টাকায় থাকবে কিন্তু আজকে, ঠিক আছে?
ফোনগুলো অনেক গর্জাস করছে, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট।
এই বলে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পছন্দের ফোনটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।